আইসক্রিম তো আমরা কম বেশি সবাই খাই, কিন্তু এই আইসক্রিমের কাঠিগুলো আমরা কি করি? আইসক্রিম খাওয়ার পর ফেলে দিই। কিন্তু আইসক্রিমের কাঠিগুলো ফেলে না দিয়ে সেগুলোকে রিইউজ করে এত সুন্দর একটা হোম ডেকর আইটেম বানানো যায়, সেটা আমরা এই ভিডিওতে দেখব। এর জন্য কি করতে হবে, আমাদের একটা আইসক্রিম কাঠির মাপের অথবা তার থেকে ছোট একটি কার্ডবোর্ড অথবা পেপার, যা ইচ্ছা আপনারা নিতে পারেন। তারপরে আইসক্রিম কাঠিগুলোকে সাজিয়ে একটা স্ট্রাকচার তৈরি করে নিতে হবে। এবার এটাকে ঝোলানোর জন্য আমি একটা সুতো দিয়ে <clears throat> hanger টাইপের করে নেব এবং আরও বেশি ভালো করে সিকিউর করার জন্য তার উপরে একটা পেপার আটকে দেব। এরপরে পালা আমাদের রং করার। আপনারা আপনাদের পছন্দ মতো রংটি করে নিতে পারেন। আমি এখানে গোলাপি করেছি আর সাথে একটু হালকা পিঙ্কের শেডটা দিয়ে নিয়েছি। এরপরে ডেকোরেশনের পালা। ডেকোরেশনের জন্য আপনারা যা কিছু ইউজ করতে পারেন। আমি এখানে কিছু ঘাসের টুকরো আর পেপার দিয়ে বানানো ফুল অ্যাড করেছি। এবার আপনারা এটা কোথায় ইউজ করবেন সেই হিসাবে আপনারা কিছু একটা লিখে নিতেই পারেন, অথবা অন্য কিছু কাগজ বা পেপার দিয়ে অন্য কিছু ডেকোরেশন করে নিতেই পারেন। আমি এটা বাড়ির সামনে টাঙাবো, তাই আমি এখানে হোম লিখে নিয়েছি। আপনারা কিচেনে অথবা নেমপ্লেট হিসাবেও ব্যবহার করতে পারেন। এবং আমরা আমাদের ডেকোরেশনটা কমপ্লিট করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।